সামনে আমরা একবারে ইনসার বয়সে ওখানে তাই আমার ক্ষতি নাই।
না না ঠিক আছে।
কন্ট্রোল রাখা।
চাকা বাস্টারে গাড়ি কন্ট্রোল হবে না, যাবো না। এ গাড়ি তিন দেখলে চাকা বাস্টারে
হুম সিক্সটি সিক্সটি সেই জন্য তো এই করা সিক্সটি না।
তাহলে ড্রাইভারের দোষ না ভিডিও করে। হ্যালো দোস্ত, welcome to my channel digital vloggers. তো আজকে আবার আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হলো মানে তো আমরা সবাই মিলে আর কি যাইছি গেতাইছি রাইডে, আর রাইড করতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর তো ফার্স্ট টাইম আমার রাইড, আর এখান থেকে আমরা যাবো একদম বঙ্গাইগাঁও। আর বঙ্গাইগাঁও যাতে আমরা কোনে কি করি সব দেখাবো। তো ফাইনাল তো ফাইনালি গাইস ইতিমধ্যে পাইছি ওভার ব্রিজ, আর ওভার ব্রিজ ছাড়ার পরে কিন্তু একটা জবরদস্ত টার্নিং আছে, আর এই টার্নিংটা ক্রস করার পরে কিন্তু দেখতে পাবেন অনেকটা মজার। আর সামনে কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। আর আমাদের সামনে কিন্তু অসংখ্য দেখতে পাচ্ছেন একদম বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। আর বাস অ্যাক্সিডেন্টটা কিরকম করে হলো, কিভাবে হইলো, কিসের জন্য হয়েছে, তো সব দেখার মতো এটা আজকে ড্রাইভারের দোষ আছিল না নিজে ইচ্ছায় হয়েছে, সব দেখার মতো ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস ফাইনালি পাইলাম ওভার ব্রিজ। আর এই ওভার ব্রিজের টার্নিং দেখেন, আমাদের রাইডার লোক কিন্তু অনেকটাই টার্নিং, কি জবরদস্ত টার্নিং নিতেছে ভাই, সবই কিন্তু একদম হুইয়া করতেছে ভাই, এত স্পিড টার্নিং আমি জীবনে আমার আর কি লং ড্রাইভে যাই না, তো ফার্স্ট টাইম আমার লং ড্রাইভ ওয়াইপি বঙ্গাইগাঁও। তো ইতিমধ্যে আমরা টার্নিং নিলাম, এই ওভার ব্রিজ টার্নিং ক্রস করলাম। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার গাড়ির মানে মিটারটা মিটারটা যে আছে, এই মিটারটা কিন্তু অ্যাকচুয়ালি আমার গাড়ির মিটারটা নষ্ট হয়েছে, তাই দেখা দেখা চাইছি না যে কত স্পিড উঠছে গাড়িটা, কিন্তু এখন স্পিড মিনিমাম আমার এইটি নাইনটি স্পিড আছে। তো এখান থেকে ক্রস করার পরে সামনে আমরা যাবো, আর সামনে যাই চা খামু। তো ভিডিওটা দেখতে থাকেন, অনেকটাই ভালো লাগবে। আর আমার জীবনের ফার্স্ট টাইম এরকম করে রাইড করতেছি, এত লং রাস্তায় আমি জীবনে জানি। তো গাইস আমরা রাইডার লোক কিন্তু অনেকটা স্পিড, আর দেখেন একদম এমটি ফিফটিন, এটা হলো এমটি ফিফটিন গাইস। আর এমটি ফিফটিনে ক্রস করলাম আমি, কিন্তু আমার মিটার কিন্তু একদম জিরো দেওয়া আছে, মানে আমার মিটার আসলে অ্যাকচুয়ালি মিটার কেবলটা খারাপ হয়েছে, যার জন্য আমি গাড়ি স্পিড দেওয়া দেওয়ার পাইছি না। আর এমরা কিন্তু এনাস দেখেন আমি ক্রস করলাম। আর এই ওভার ব্রিজ পার হওয়ার পরে কিন্তু আমরা পামু এখন শিঙিমারি। আর শিঙিমারি আমরা কি করি না করি সব দেখতে পারবেন, তো ভিডিওটা দেখতে থাকেন। আর ফাইনালি আমরা গাইস আমরা যাবো আর কি বঙ্গাইগাঁও ওয়াটার পার্কে। আর ওয়াটার পার্কে যা কি করি না করি সব দেখতে পারবেন। ও ভাই আমার গাড়ির স্পিড দিয়ে কিন্তু এনাস এমটি ফিফটিন সবাই কিন্তু অনেকটাই টান দিছে, আর এই টানে কিন্তু আমার ক্রস করে ফেলাইছে। তো যার জন্য আমি আমার গাড়ির সিসি কম, কারণ আমি ওখানে পামু কেমনে। আর ওর গাড়ির একটা পুষ্পান্ন সিসি, একশো পঁচিশ সিসি, একর গাড়ি এত আমার গাড়ির কোনো খাওয়া নাই ভাই। দেখেন এনাস কিন্তু অনেকটাই টান দিছে ভাই, একদম এক কিলোমিটার আগে গেছে গা। আর ফাইনালি গাইস আমরা পাইলাম শিঙিমারি। আর এই শিঙিমারি দেখেন কি একটা দুর্ঘটনা হয়েছে ভাই, একদম বাস অ্যাক্সিডেন্ট ভাই, ফুল ফুল গাড়ি একদম বাস অ্যাক্সিডেন্ট, অনেকটাই খারাপ লাগতেছে গাইস, এমন একটা দুর্ঘটনা দেখলাম আমরা রাইডে যাওয়ার পর সামনে। তো ভাই আমার সামনে দেখতে পাচ্ছেন বাস অ্যাক্সিডেন্ট ভাই, এত এত বড় একটা দুর্ঘটনা কেমনে হইলো ভাই। তো গাইস সবই দেখামু কি আমার কিবা করে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কিরকম ভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে সবই দেখামু, তো ভিডিওটা দেখতে থাকেন। ও ভাই সামনে যে দেখতে পাচ্ছেন একদম স্পিড ব্রেকারের উপর দিয়ে উড়াই দিছে ভাই একদম। তো ভাই দেখেন বাস কিন্তু একদম ফুল লোড, আর এইরকম একটা দুর্ঘটনা আমি মেইন রোডে দেখলাম একদম ফাইনালি বাস্তবে। আমি বহুত দেখছি কিন্তু এরকম দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট আর কি আমার জীবনে আমি ফার্স্টে লাইফে কোনোদিন এবার সামনাসামনি দেখি নাই। তো ভিডিওটা দেখতে থাকেন।
তো ভাই কি আজ কি একটা আজব দুর্ঘটনা ভাই, দেখেন একদম বাস এক্সিডেন্ট, দেখেন একদম মেন রোডের মধ্যে, দেখেন একদম ডিগ্গির মধ্যে চাউল টাউল আসছিল, হয়তো জিনিসপাতি আসছিল, সব একদম দেখেন রাস্তার মধ্যে পইরা কি একটা অবস্থা ভাই। দেখেন একদম মিনিমাম আধা কিলোমিটার একদম শেষ গেছে ভাই, একদম অসংখ্য এরকম একটা দুর্ঘটনা দেখলাম মেন রোডে ভাই। ভাই এর উপর দিয়ে গাড়ি উঠে হেরা যে কন্ট্রোল হয়েছে ভাই, এটাই ধন্যবাদ ড্রাইভারকে, অনেক ধন্যবাদ। কারণ চাকা ব্লাস্ট হওয়ার পরে, টায়ার ব্লাস্ট হওয়ার পরেও যে মানে কন্ট্রোলে রাখছে গাড়িটা আর কি, অনেক ধন্যবাদ ড্রাইভারকে ভাই, ড্রাইভারের কোনো দোষ নাই ভাই।
সিঙ্গিমারি এই যে দেন দুর্ঘটনা একবারে।
সামনে থেকে সামনে আমরা একবারে ইসার বয়সে ওখানে তাই আমার ক্ষতি হয় নাই।
না না ঠিক আছে,
কন্ট্রোল রাখা এই উপর আটকাইছে, এটাই যথেষ্ট।
চাকা বাস্ট হলে গাড়ি কন্ট্রোল হবো না, যাব না না। এ গাড়ি টিনান্টি স্পিড দেখলে চাকা বাস্ট হলে ই হবে না, কন্ট্রোল হবে না।
হুম সিক্সটি সিক্সটি সেই জন্য তো এই করা।